দিতে হয়।
ভয় পাচ্ছেন কেন? বলেন না তারেক সাহেবকে বানাবেন, তারেক সাহেবকে বানাবেন এটা বলে দেন।
আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার। তারেক সাহেবই তো হবে, কি হবে?
ভেরি গুড, আমি তো সেটাই চাই।
খালেদা জিয়া হবে, খালেদা জিয়া না হলে তারেক সাহেব হবে, অসুবিধে কি আপনার?
ভেরি গুড, ধন্যবাদ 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 ধন্যবাদ।
এগুলো নিয়ে আপনারা তো মাথা ব্যথা কেন? আপনি চিন্তা করেন। আপনি যখন লাল সালুতে পড়েছিলাম, লাল সালু উপন্যাস আছে না সৈয়দ অলিউল্লাহ, সেখানে বলেছে গ্রামের শিক্ষিত যুবক আক্কাস আলী স্কুল বানাইতে আসে, মসজিদ, ভণ্ড মসজিদ বলে, এই মেয়ে স্কুল তো বানাইবা কিন্তু তোমার দাড়ি কই?
ভাই আমিও তো একজন ভোটার, চা কই?
সেই প্রশ্নের মধ্যে আমার বন্ধু বলল, বিএনপির প্রধানমন্ত্রী কি হবে? ক্ষমতায় তো যাবে, ভোট তো করবে। আর ভাই প্রধানমন্ত্রী কি উনি বানাবে?
আসলে তো প্রশ্ন না, আপনারা বানাবেন।
আপনারাও বানাই দিতে পারি তো, আমরা আপনারাও বানাই দিতে পারি।
আমি তো মির্জা আব্বাসকে বললাম, খন্দকার মোশাররফকে বললাম, মঈন খানকে বললাম,
শোনেন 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 প্লিজ, আমার কথার আমার কথার ভিতরে ইন্টারফেয়ার করলে আমি কথা বলতে পারবো না। আমি কোনো কথা বলিনি।
ওই যে আমার বানাইতে চাইছেন তো এই জন্য বললাম আমি হব না।
না না আমি শুনলাম না, আমিও হইতে পারি, ওনারেও বানাইতে পারি। আপনি তো বানাবেন না প্রধানমন্ত্রী।
তো বলেন না,
প্রধানমন্ত্রী এই পার্লামেন্টারি ডেমোক্রেসি যদি বুঝেন তাহলে আপনি এই কথা প্রশ্ন করবেন না। পার্লামেন্টারি ডেমোক্রেসি হলো এমপি বানায় মানুষ ভোট দিয়ে, এমপিরা প্রধানমন্ত্রী বানায়। তো এমপিরা কারে বানাবে আপনার আগে বলে যাবে? বলার দরকার আছে?
তো ভোটারদের জানার অধিকার নাই?
এটা নিয়ে আপনারা তো আচ্ছা কি ভোটারদের জানা, যখন ভোটাররা এমপি বানাবে, ভোটাররা এমপির উপর আস্থা রাখবে।
মানে ধরেন আপনারা একশো একান্নটা সিট পেলেন, প্রধানমন্ত্রী কারে বানাবেন এটা মানুষ জানতে পারবে না?
শোনেন শোনেন শোনেন, এটা ঘোষণা, এটা সবসময় ঘোষণা দিতে হয়।
ভয় পাচ্ছেন কেন? বলেন না তারেক সাহেবকে বানাবেন, তারেক সাহেবকে বানাবেন এটা বলে দেন।
আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার। তারেক সাহেবই তো হবে, কি হবে?
ভেরি গুড, আমি তো সেটাই চাই।
খালেদা জিয়া হবে, খালেদা জিয়া না হলে তারেক সাহেব হবে, অসুবিধে কি আপনার?
ভেরি গুড, ধন্যবাদ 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 ধন্যবাদ।
এগুলো নিয়ে আপনারা তো মাথা ব্যথা কেন? আপনি চিন্তা করেন, আপনি যখন ক্ষমতাচ্যুত হবেন তখন লুঙ্গি পরে পালাবেন না প্যান্ট পরে পালাবেন, ওইটা চিন্তা করেন।
সর্বনাশ।
আওয়ামী লীগের সভাপতি কি হবে ওইটা চিন্তা করেন। খুব বেশি দিন না তো, এই এই কয়েকদিন পরেই এই পরিবার দেখছি আওয়ামী লীগ রে এরকম দেখছি, আওয়ামী লীগকে এরকম দেখছি, আওয়ামী লীগকে এরকম দেখছি, মুক্তিযুদ্ধের সময় দেখছি লুঙ্গি পরে পালাইছে, পঁচাত্তরের পরেও দেখছি এত বড় আওয়ামী লীগ।
সবাই তো আওয়ামী লীগ সভাপতি তার জনগণের ভোটে লাগে না, এটা কি ইলেকশন লাগে না? আপনি যে আপনি আপনি যে সৎ সাহস দেখালেন, তারেক সাহেব তারেক সাহেবের তারেক সাহেব প্রধানমন্ত্রী হবে, এটা কি আমরা এখন আপনাকে কি কোট করতে পারি?
আপনি ওইটা ঠিক করেন, আপনি লুঙ্গি পরে পালাবেন, আপনি লুঙ্গি পরে পালাবেন না প্যান্ট পরে পালানোর সুযোগ পাবেন, ওইটা আগে চিন্তা করুন।
আমি তো পালানোর কথা বলিনি, আমি বলছি আপনাদের প্রধানমন্ত্রী কে হবে।
ওইটা না না আমি তো বললাম যে আপনারা কোথায় পালাবেন, কে প্রধানমন্ত্রী হবে ওইটা নিয়ে।
না না, আমি কি আপনাকে কোট করতে পারি তারেক সাহেবকে প্রধানমন্ত্রী বানাবেন এটা বলতে পারি?
আচ্ছা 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 হ্যাঁ বল বললেন, আপনার অসুবিধা কি?
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
তারেক রহমান আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অবশ্যই, কেন নয়?
তা আপনারা এটা ঘোষণা করে দেন।
হ্যাঁ ঘোষণা তো করিয়ে দিচ্ছি, এই যে বললাম, এখানে অসুবিধা কি?
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ আপনি এটা আপনি এটা মার্কেটিং করেন, আপনি এটা মার্কেট কিসের আইন?
তো আইন টাইন মানবেন না?
আওয়ামী লীগের আমলে আইন আছে নাকি? শেখ মুজিব রে দুর্নীতির দায়ে সাজা দিয়েছিল, ওইটা মানেন?
উনি তো উনি তো উনি তো দণ্ডপ্রাপ্ত,
শেখ সাহেবের সাজা হয়েছিল, ওইটা মানেন? ওইটা মানেন?
ওনার তো প্রধানমন্ত্রী তো আটকে থাকেনি।
ওইটা মানেন? ওইটা আগে মানেন, ওইটা।
না না, আজকে তারেক সাহেব তারেক সাহেবকে কেমনে দিবেন?
আর কত টাকা চুরি করেছেন, বট গাছ তাল গাছ হয়েছেন, আপনার প্রত্যেকের নামে মামলা হবে তো, প্রত্যেকের নামে জেনুইন মামলা হবে।
আপনার হোক না, আচ্ছা আমার আমাদের না হয় হবে, কিন্তু আপনার ভারপ্রাপ্ত মহাসচিব তো অলরেডি দণ্ডিত।
আপনি কি বলেন এইগুলা? তারেক সাহেবরে আপনি আপনার পেটিকোট দিয়ে আসামি করেছেন, রায় দিয়েছেন, যেই কোর্ট রায় দিয়েছে সেই কোর্টরে, সেই কোর্টরে তো বলছে দেশটাকে জাহান্নাম বানাবে।
পেটিকোট কি? কোন কোর্ট ভাই? আমি কোন কোর্ট মালিক
আপনার পেটিকোট, এই কোর্ট দিয়ে আপনি রায় দিয়েছেন, এই রায়ের কি ভ্যালু আছে বাংলাদেশের মানুষের কাছে?
রায়ের কোনো ভালো।
এটা আওয়ামী লীগের আদালত, আওয়ামী লীগের আদালত তো সব হইতে পারে, আওয়ামী লীগের আদালত দিন রাত বলতে পারে, রাতকে দিন বলতে পারে।
তো আপনি আপনার আইন টাইন কিছু মানবেন না?
ওই আইন বাদ দেন, আপনার আইন আমরা মানব কিসের? আপনি যে আইন করেছেন, আপনি আইন করেছেন অন্যায়, আপনি আইন করেছেন জালিয়াতির, আপনি আইন করেছেন প্রহসনের, আপনি আইন করেছেন বেইনসাফির, আপনার জন্য আপনার কিসের আইন?
আচ্ছা, কারটা মানবেন? কারটা মানবেন? মানে কোর্ট মানবেন না তো প্রতিদিন কোর্টে জামিনের জন্য যান না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার কথা আমি বলতেছি, আমার কথা আপনি নিতে আমাকে বাধ্য করছেন, আপনি আমাকে বাধ্য করছেন, কিন্তু বাধ্য বেশি দিন করতে পারবেন না, এটা মনে রাখবেন।
জি জি, বলেন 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 বলেন।
আপনি আপনি সেটা মনে রাখবেন, কালকেও না করতে পারেন, পরশুদিনও না করতে পারেন।
কতদিন পারবো?
আপনার তো সময় শেষ হয়ে গেছে, আপনার সময় শেষ হয়ে গেছে।
তো আপনারা কোর্ট কোর্ট কাচারি সব বাতিল করে দিবেন?
কোর্ট কোর্ট থাকবে, কিন্তু আওয়ামী কোর্ট থাকবে না, আওয়ামী বিচারক থাকবে না, আওয়ামী অ্যাটর্নি জেনারেল থাকবে না, আওয়ামী দুর্বৃত্ত থাকবে না।
মানে বিএনপি কোর্ট হবে, বিএনপি কোর্ট হবে,
যেই কোর্ট ঘাট ধরে বের করে দেয় ওই কোর্ট চলবে না, ওই আইন চলবে না।
গা কোর্ট কারে বের করে দিছে?
আপনার নেতা, আপনার মেয়র বলেছে রাতের বেলায় বের করে দিছি একজন প্রধান বিচারপতিকে, সেই কোর্টের কথা বলছেন তো আপনি? যেই কোর্টের একজন জাজ বলল দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছেন, সেই কোর্টের কথা বলেছেন আপনি?
ওটা তো, ওটা কোন জাজ জানেন তো? ওটা আপনাদের জাজ, কোনটা জানেন তো?
সেই কোর্টে আপনি সেই কোর্টের কথা বলেছেন তো? যেই কোর্ট রায় দিলে দেশে থাকতে পারেন, আপনি সেই কোর্টের কথা বলেছেন তো?
না না, সুরঞ্জিত দা বলছিল পেশাবি পেশাবি জাজ, ওই কোর্ট বিএনপির কোর্ট।
যেই কোর্ট, সেই কোর্ট, ও যেই কোর্ট যেই কোর্ট রায় দেওয়ার আগে সচিবের বাড়িতে যে অস্ত্র নিয়ে রায় লেখে, সেই কোর্টের কথা বলছেন আপনি?
কোন সচিব?
সেই কোর্টের কথা বলছে। একটা ওরা সরকার গেছে পাগল হয়ে, ওরা একটা রায় চায়, সেই কোর্টের
আমরা আমাদের আয়োজনের
কারা কারা
কথা বলছেন।
একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, জি
ওই আলাপ করে না, শেষ আলাপ করি, সময় নষ্ট, সময় নষ্ট।
কারা কারা বলে একটু বলেন না।
এগুলো আপনি আপনার টকশো পরে আপনি বোঝেন, মানুষ বুঝেছে, আপনার বোঝার দরকার নাই। আমি যেটা বলি দেখেন, আওয়ামী লীগ দেশটা, হ্যাঁ না তিরিশ সেকেন্ডে বলবো, আওয়ামী লীগ দেশের মধ্যে অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করে, বিশেষ করে এই সাম্প্রদায়িক ঘটনা ঘটিয়ে, আপনি বিগত পনেরো বছরের যত সাম্প্রদায়িক ঘটনা ঘটছে এই আওয়ামী লীগ এবং নির্বাচনকে কেন্দ্রে আজকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলেছে,
আমরা এক লাইনে শুনতে পাবো, একেবারে শেষ পর্যায়ে। জি
বিএনপি কি দুই হাজার এক সালের জন্য ক্ষমা চেয়েছে?
এই এই হিন্দু বৌদ্ধ প্লিজ এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আজকেও বলেছে যে আওয়ামী লীগ সংঘাত তৈরি করে নির্বাচনী বৈতরণী পার হইতে চায়। গতকাল পরশুদিন আমরা কুমিল্লায় তার উদাহরণ দেখেছি, বাহার সাহেবের নেতৃত্বে যে ওখানে যুবলীগ হামলা করেছে, এর আগে রামুতে হামলা করেছে, পঞ্চগড়ে হামলার
ব্যারিস্টার প্রশান্ত ভূষণ বড়ুয়া, শেষ মন্তব্য।
শেষ মন্তব্য শোনেন, আমরা বলি, আমি আমরা আমরা অনেকদিন ধরে জানতে চেয়েছিলাম, মানুষও জানতে চাইছিল, ভোটাররাও জানতে চায়, ভোটাররাও জানতে চায় যে বিএনপি বিএনপি যদি ক্ষমতায় যায় তাদের প্রধানমন্ত্রী কে হবে।
পরে হামলাকারীরা হামলাকারীরা মন্ত্রী নিয়ে গেছে, মন্ত্রী সেখানে বলেছে যে হামলাকারীরা সাথে আছে। এই যে আওয়ামী লীগ, তারা যে সত্যিকার অর্থে দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছে, এই জাহান্নামের আগুনে বসিয়া পুষ্পের হাসি হাসলে এটা মানুষ শুনবে না। আওয়ামী লীগ, আওয়ামী লীগের হাতে এই দেশটা নিরাপদ না।
আজকে ওনারা কোনোভাবেই নাম ধরছিলেন না, বেগম জিয়ার কথাও বলে না, তারেক সাহেব আছে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আওয়ামী লীগ দেশটাকে জাহান্নামের চৌরাস্তা বানিয়ে ফেলেছে। ওই চিন্তা আপনার করা লাগবে না তো, আপনি চিন্তা করেন,
শোনেন, এই এই প্রথম একজন বললেন যে বিএনপি ক্ষমতায় গেলে একজন দণ্ডপ্রাপ্ত আসামিকে প্রধানমন্ত্রী বানাবে।
আপনি চিন্তা করেন।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার প্রশান্ত ভূষণ বড়ুয়া, ধন্যবাদ জানাচ্ছি
এটা বলার সত্যটা স্বীকার করার জন্য ধন্যবাদ।
এই দণ্ড আমরা কিসের দণ্ড?
শফিকুল ইসলাম বাবুল, সে সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি জুমে আমাদের সঙ্গে যুক্ত আছেন শেখ আব্দুল।
এটা হলো আপনার রায়, বাংলাদেশের আদালত।